আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলবেন, আল্লাহর রসুল, আপনি সকল উম্মতের চেহারাগুলো আপনি দেখতে পারবেন না। তার কারণ দুনিয়ার ভিতরে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার ভিতরে যারা আপনার সুন্নতের আদর্শের উপরে যারা দুনিয়ার ভিতরে চলছে, ওই উম্মতেরা, ওই উম্মতের চেহারাগুলো আপনি দেখতে পারবেন, বাকি উম্মতের চেহারাগুলো আপনি দেখতে পারবেন না। আল্লাহু আকবার জোরে কন না, এই আবার জোরে কন না, আল্লাহু আকবার। এবার বলেন না, তাহলে সুন্নতের দরকার আছে না নাই? সবাই বলেন, সুন্নতের দরকার আছে না নাই? মুহতারাম হাজিরিন, ওই সময় আল্লাহর রসুল উম্মতের চেহারাগুলা দেখে চিনবেন, যারা এই দুনিয়ার ভিতরে যারা সুন্নত দিয়ে যারা জীবনকে সাজাইছে। মুহতারাম হাজিরিন, ওই জায়গায় কালো পর্দা টাইনা যাবে। মোহতারাম হাজিরিন, যারা আল্লাহর রসুলের চেহারাটা দেখবেন, ওই হাসরের ময়দানে দুই শ্রেণীর মানুষ হাউজে কাউসারের পানি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ থাকবে দুনিয়ার ভিতরে যারা সুন্নত দিয়া যারা জীবনকে সাজাইছে, তারা ওই জায়গায় হাউজে কাউসারের পানি পাবে। সুবহানাল্লাহ। মসজিদে ঢুকছে, ডান পা দিয়া দোয়া পড়ে মসজিদের ভিতরে ঢুকে গেছে, সুন্নত জিন্দা করেছে। বাম পা দিয়া মসজিদ থেকে বের হয়ে গেছে, দোয়া পড়েছে, সুন্নত জিন্দা করেছে। টুপি মাথায় দিছে, সুন্নত জিন্দা করেছে। দাড়ি কপালের চেহারার ভিতরে দাড়ি লাগাইছে, সুন্নত জিন্দা করেছে। মোহতারাম হাজিরিন, লম্বা জামা গায়ে দিছে, সুন্নত জিন্দা করেছে। বাম পা দিয়া বাথরুমের ভিতরে ঢুকছে, সুন্নত জিন্দা করেছে। দোয়া পড়ে ঢুকছে, সুন্নত জিন্দা করেছে। ডান পা দিয়া বাথরুম থেকে বের হয়ে গেছে, সুন্নত জিন্দা করেছে। মোহতারাম হাজিরিন, আমাদের তো সুন্নত দিয়া জীবনটাকে সাজাইলে আমাদের কোনো প্রেশার আসে না, ঠিক কিনা জোরে কন না কেন? দাড়ি রাখলে সরকারি কোনো এমন কোনো নিয়ম নাই যে দাড়ি রাখা যাবে না, ঠিক কিনা জোরে কন না কেন? হুসাইন আহমদ মাদানী দাড়ি রাখছে, ইংরেজরা তার দাড়ি কাইটা দেওয়ার চেষ্টা করেছে, দাড়ি কাইটা দিছে, উজুর পানি পর্যন্ত দেয় নাই। মুহতারাম হাজিরিন, হুসাইন আহমদ মাদানী শুধু বলছে, আমার কলিজাটা ভাগ করে লইয়া যা, কিন্তু আমার রসুলের সুন্নতের উপরে কোনো আঘাত করবি না। সুন্নতের প্রতি এত কত মায়া, আমাদের তো সুন্নতের মায়া নাই, ঠিক কিনা জোরে কন না কেন?
মুহতারাম হাজিরিন, ওই জায়গায় যারা দুনিয়ার ভিতরে যারা সুন্নত দিয়া যারা জীবনকে সাজাইছে, মুহতারাম হাজিরিন, হাশরের ময়দানে আল্লাহর রসুল ওই সময় পয়গম্বর উম্মতদেরকে চেহারা দেখে দেখে চিনবেন, আর সুন্নতওয়ালা মানুষদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইয়া দিবেন। সুবহান। পানি পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। আরেক শ্রেণীর মানুষদেরকে আল্লাহর রসুল হাউজে কাউসারের পানি পান করাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস যারা, তারা হাউজে কাউসারের পানি পাবে। যারা নবীর ওয়ারিস হবে, ওয়ারিস কারা জানেন? মসজিদের ভিতরে 5 বছর আগে যার দাড়ি ছিল না, আজকে তার দাড়ি। 5 বছর আগে যার সুন্নতির লেবাস ছিল না, আজকে তার 5 বছর পরে সুন্নতির লেবাস। 5 বছর আগে সে টুপি মাথায় দেয় না, আজকে তার মাথায় টুপি। কেন, কেন জানেন? ওর পিছনে উলামায়ে কেরামের একটা শক্ত ভূমিকা আছে। তার কারণ ও নামাজ পড়েছে, সুন্নত দিয়া জীবনকে সাজাইছে, এটা বুঝাইছেন হযরত উলামায়ে কেরাম, ঠিক কিনা জোরে কন না কেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওই যে দেখবেন মসজিদের ভিতরে, হেফজখানার ভিতরে হাফেজ সাহেব সিনার সাথে সিনা লাগায়া কোরআনটা তার হেফজর কলিজার ভিতরে, বাচ্চার কলিজার ভিতরে ঢুকিয়ে দিছে। এই জন্য হযরত উলামায়ে কেরামের এত দাম, আল্লাহ তাআলার কাছে এই পরিমাণে এত দাম। একটাই কারণ, এত দাম কেন জানো? দ্বীনের রাহবার হযরত উলামায়ে কেরাম দ্বীনের কাজগুলো করেন, দ্বীনের কাজগুলো করার কারণে এই জন্য আল্লাহ তাআলার কাছে তার দাম বেড়ে যায়। किताबों को छुड़ कर, किताबों को छुड़ कर ज़रा पास बैठो, कि असरार की उल्फत सीना ब सीना, कि असरार की उल्फत सीना ब सीना। উলামায়ে কেরাম তো এমন যে সিনার সাথে সিনা লাগায়া উস্তাদের এলেম তার বাচ্চার কলিজার ভিতরে ঢুকাইয়া দিতেছে। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। আমরা বুঝি না, এখানে তো শিক্ষকরা বসে আছেন, যারা শিক্ষক তারা জানে যে তার সিনার ভিতরে কি ছিল। আরে বইয়ের এলেম তো বাদ, তার সিনার ভিতরে যা আছে বাচ্চার সিনার ভিতরে তাই হয়ে গেছে। আমাদের এই চিন্তা নাই। ওই দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উলামায়ে কেরামদেরকে আল্লাহর রসুল ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, সইরা যাও, আজকে তোদেরকে দিয়ে হযরত উলামায়ে কেরামদেরকে আজকে হাউজে কাউসারের পানি পান করাবো না, আজকে উলামায়ে কেরামদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আমি পয়গাম্বর নিজে হাতে হাউজে কাউসারের পানি পান করায় দিব। সুবহানাল্লাহ।